বিধ্বংসী আগুনের গ্রাসে পশ্চিম কানাডার জনপ্রিয় পর্যটন শহর জ্যাসপার। সরকারি খবর অনুযায়ী সেখানে আগুন এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে আসেনি এবং ইতিমধ্যেই যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে ভবনগুলিকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে। এই শহরেই রয়েছে কানাডার ঐতিহ্যশালী জ্যাসপার ন্যাশনাল পার্ক। প্রতি বছর প্রায় কুড়ি লক্ষ পর্যটকের সমাগম হয় এই পার্কে। সংবাদ সংস্থা জানিয়েছে, জ্যাসপারে দাবানলের আগুনের শিখা চারশো ফুট উচ্চতায় উঠেছে এবং মিনিটে পনেরো মিটার বেগে সেটি ছড়াচ্ছে। কানাডার বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত ফুটেজে দেখা গিয়েছে, জ্যাসপার ন্যাশনাল পার্কের রাস্তাগুলিতে সারি সারি ছাই। আগুনে ভস্মীভূত গাড়ির ছবি। আতঙ্কে প্রায় কুড়ি হাজার পর্যটক এবং পাঁচ হাজার স্থানীয় বাসিন্দা পার্ক সংলগ্ন এলাকা ছেড়ে অ্যালবার্টা প্রদেশের দিকে চলে গিয়েছেন। পার্কস Canada এক বিবৃতিতে বলেছে, অনলাইনে ছড়ানো ছবি এবং ভিডিওতে দেখা গিয়েছে শহরের ভিতরের বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকে এনভায়রনমেন্ট Canada বৃহস্পতিবার দশ থেকে কুড়ি মিলিমিটার বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। এতে দাবানল নিয়ন্ত্রণ করতে দমকল কর্মীদের সুবিধা হবে বলে মনে করা হচ্ছে।